যারা আমাদের দেখছে তারা সবাই টিকটকার, ইনফ্লুয়েন্সাররা আমাদের খাতা দেখছে, দেখে দেখে তারাই আবার টিকটকে আপলোড করছে। এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিনটা বিষয় ফেলে একটা মানুষের হয়টা কিভাবে?
আমরা তো আর এখানে অটো বাস চাইতাই নেই ভাই, আপনারা কোনো সময় অটো বাস দিয়ে দিচ্ছেন, আবার এসএসসি পাস করে 7 বিষয় পাস করা যাইছেন।
আমরা ঢাকা টু লং মার্চের আলোচনা ঘোষণা করতেছি।
2 মাস মধ্যে একটা এক্সাম চাই। এক বিষয় যাদের ফেল, এক বিষয়ের উপরে যাদের ফেল তারা যেন এটা পরীক্ষা নিতে নেয়। যারা আমাদের দেখছে তারা সবাই টিকটকার, ইনফ্লুয়েন্সাররা আমাদের খাতা দেখছে, দেখে দেখে তারাই আবার টিকটকে আপলোড করছে, ঠিক আছে? তো এইগুলো তো কোনো কাজের মধ্যে পড়ে না। আর বোর্ডের রুচি হয় কিভাবে একটা টিকটকারকে নিয়ে আর শিক্ষক বানানো, আর এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিনটা বিষয় ফেলে একটা মানুষের হয়টা কিভাবে? প্রথম দাবি হচ্ছে MCQ plus CQ, MCQ plus CQ মিলায়ে আমাদের এই পাস মার্ক দিতে হবে। দ্বিতীয় হচ্ছে একের অধিক যারা ফেল করেছে তাদেরকে একটা সাপ্লিমেন্ট পরীক্ষা নেওয়া হোক 2 মাসের মধ্যে। আর আরেকটা হচ্ছে আমাদের খাতা বৈষম্য দেখা হোক। চতুর্থ হচ্ছে যারা এক বিষয়ে ফেল করছে তাদের জন্য কলেজ প্রতিষ্ঠানের সুযোগ দেওয়া হয়। আমাদের এই দাবি। আমাদের
কর্মসূচি বলতে আমাদের 4টা দাবি। যারা এক বিষয় ফেল করেছে তাদেরকে কলেজে ওঠার সুযোগ দিতে হবে, তারা পরবর্তীতে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে তারা কলেজে পড়বে। দ্বিতীয় বিষয় প্রশ্নের বৈষম্য। আমরা দেখা যাচ্ছে আমরা বিভিন্ন বোর্ডে বিভিন্ন কোশ্চেন দেখি, অনেক সময় কুমিল্লা বোর্ডে কোশ্চেন টাফ আসে, ঢাকা বোর্ডে কোশ্চেন ইজি আসে, দিনাজপুরের কোশ্চেন টাফ আসে। এরকম হলে আমার একটা শিক্ষার্থী ভাবে আমি যদি ওই বোর্ডে পরীক্ষা দিতাম তাহলে আমি হয়তো ভালো কিছু করতাম, আমি এই বোর্ডে কেন দিলাম? তো পুরো বাংলাদেশে বোর্ড থাকবে একটাই, যাতে প্রত্যেকটা শিক্ষার্থী স্যাটিসফাই থাকে যে আমি পরীক্ষা দিচ্ছি, আমি খারাপ করছি, আমি দেখি আমি অন্য বোর্ডের কোশ্চেন দেখে মনে হয় আমি এ প্লাস পাবো, নিজের বোর্ডে পারতাছি না, এগুলা কেন? আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা সবাই, আমরা তো আর এখানে অটো বাস চাইতাই নেই ভাই, আপনারা কোনো সময় অটো বাস দিয়ে দিচ্ছেন, আবার এসএসসি পাস করে 7 বিষয় পাস করা যাইছেন।
আমরা এই জন্যই আমাদের আন্দোলনটা আজকে, আমাদের আন্দোলনটা আসা 14 তারিখে আন্দোলন করেছে। আজকে আমাদের এই 6 লক্ষ মানুষের ভবিষ্যতে চিন্তা করে আজকে আমার আন্দোলনে এই ফেলের কারণে অনেক মানুষ আত্মহত্যা করেছে, 9 জন মানুষ আত্মহত্যা করেছে এ পর্যন্ত। অনেক ছেলেরা আছে মাদকাসক্তে জড়িয়ে যাচ্ছে। আমরা চাই না কোনো ছেলে মাদকের সাথে জড়িত হোক। আজকে ওরা যদি মাদকের সাথে জড়িত হয় তাহলে আমাদের ভবিষ্যতে দেশ চালাবে কারা? আজকে মেয়েরা যদি বাল্য বিবাহ যদি করে, ছেলেরা যদি বাল্য শিশু শ্রম যদি করে, তাহলে আমাদের দেশ চালাবে কে? ওরা কি কলেজে যাবে না? ওদেরকে সুযোগ দেওয়া উচিত না? এসব আমাদের ফেলের, আমাদের বোর্ডের গাফিলতি আছে এই বিষয় অবশ্যই প্রথমত, দ্বিতীয়ত আমাদেরই হলো একটু আছে। আমরা চাই, আমরা একটা সুযোগ চাই। আমাদের মূল চারটা দাবি, আমাদের অটোপাস দরকার না, আমরা একটা এক্সাম চাই, 2 মাস মধ্যে একটা এক্সাম চাই। এক বিষয় যাদের ফেল, এক বিষয়ের উপরে যাদের ফেল তারা যেন এটা পরীক্ষা নিতে নেয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাপ্লিমেন্ট
পরীক্ষা যেহেতু ওইটা নিয়ে কথা বলছে যে হ্যাঁ 3 সপ্তাহ বা 2 সপ্তাহের ভিতরে আমাদেরকে জানানো হবে, কিন্তু আমরা মনে করি ওই বিষয়টা আমরা এখনো প্রত্যাশিতভাবে আশা পাই নাই যে ওনারা সত্যি আমাদেরকে জানানো হবে। যেহেতু 14 তারিখে আমরা শিকাপুরে গিয়েছি, আবার এখানে আমাদেরকে পাঠানো হয়েছে, একটা হয়রানির বিষয়। তাই আমরা এখান থেকে আজকে থেকে ঢাকা টু রংমার্চ দেওয়া হবে যে এসএসসি 2025 ব্যাচে যারা পরীক্ষার্থী যারা ফেল করছে 6,00,660 জন, ওনাদের উদ্দেশ্যে আমরা শহীদ মিনার থেকে শিক্ষা বোর্ডে যাব। আমাদের এতটুকুই আন্দোলন। আর আমার একটা উদ্দেশ্য থাকবে সবার উদ্দেশ্যে যে আমরা যারা এসএসসি 2025 পরীক্ষা দিছি, যে যেই বোর্ড থেকেই হোক, হোক রাজশাহী বোর্ড হোক, কুমিল্লা বোর্ড হোক, চট্টগ্রাম বোর্ড, যেই বোর্ড থেকে আমরা পরীক্ষা দিই, আমার একটা আহ্বান, আমি 6 জন 5 জন প্রতিনিধি হিসেবে একজন বলতেছি যে আমরা শিক্ষা এখানে আন্দোলন করব। আমরা সবাইকে আহ্বান করব অবশ্যই ঢাকা আসেন, ঢাকা থেকে আমরা শহীদ মিনার থেকে শিক্ষা বোর্ডের দিকে রংমার্চ করা হবে।
আমরা ঢাকা টু লং মার্চের আলোচনা ঘোষণা করতেছি। আমরা চাচ্ছি একটা বিষয়ে যদি কোনো শিক্ষার্থী ফেল করে, হ্যাঁ, তো আমরা সেখানে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।